B.S. Tuition এর তরফ থেকে তোমাদের সকলকে জানাই পুনরায় স্বাগত। আজ একটি বিশেষ দিন, সেটি হলো যে আজকে থেকেই মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। তো এই মাধ্যমিক পরীক্ষার আজকে ছিল বাংলা পরীক্ষা। তো বাংলার যে প্রশ্নপত্র হয়েছে সেই সমস্ত প্রশ্নপত্র, শর্ট কোশ্চেনগুলোর কোনটির কোন উত্তর হবে, একদম পুরো পুঙ্খানুপুঙ্খভাবে আজকে আমরা আলোচনা করব। এবং সর্বশেষে আমরা প্রবন্ধ, প্রতিবেদন, সংলাপ রচনা সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। আর ওভারঅল ভাবে কোশ্চেনটি সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে, তো এই প্রশ্ন নিয়েও আজকে আমরা সম্পূর্ণ উত্তর খোঁজার চেষ্টা করব। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজকে আমরা আমাদের এই ক্লাসটি শুরু করি এবং সম্পূর্ণ নির্ভুল এবং নিখুঁত প্রশ্নের উত্তর সমস্ত কিছু তোমাদের সঙ্গে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? তো এর উত্তর হবে বাইজি ছদ্মবেশে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বহুরূপী গল্পে এই বাইজি সেজে সেদিন হরিদার 8 টাকা 10 আনা রোজগার হয়েছিল। 2 নম্বর প্রশ্ন, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটি কে? এটি হবে গিরিশ মহাপাত্র। 3 নম্বর প্রশ্ন, অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারেন? এর আমরা উত্তর করব 21 জনকে। 4 নম্বর প্রশ্ন, আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত। 5 নম্বর, প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থ, এটি হবে অগ্নিবীণা। 6 নম্বর প্রশ্ন, কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত রয়েছে? এর আমরা উত্তর করব সিন্ধু তীরে। 7 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকে? এটা হবে অলংকার। নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। 9 নম্বর প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য কি? এটি হবে ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। 10 নম্বর প্রশ্ন, রামের চেয়ে শ্যাম ভালো খেলে, এখানে রেখাঙ্কিত পদটি কোন কারক? এটি হবে অপাদান কারক, কারণ এখানে তুলনামূলক বোঝানো হয়েছে। 11 নম্বর প্রশ্ন, বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে কি বলে? এটি হবে সমধাতুজ কর্তা।
12 নম্বর প্রশ্নের উত্তর, যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম কি? এটি হবে নিত্য সমাস। 13 নম্বর, ক্ষণস্থায়ী পদটির সমাস কি হবে? এটি হবে ব্যাপ্তি তৎপুরুষ। 14 নম্বর, দুটি সরল বাক্য যখন সমধাতুজ অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে কি বলা হয়? এটি হবে যৌগিক বাক্য। 15 নম্বর প্রশ্ন, ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি হবে কি? এটি হবে সরল বাক্য। 16 নম্বর প্রশ্ন, যে বাচ্যে কর্ম প্রধান হয়ে ওঠে তাকে কি বলে? এটি হবে কর্মবাচ্য। এবং 17 নম্বর প্রশ্ন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হবে কর্তৃবাচ্য। এইবার আমরা আলোচনা করব দুইয়ের দাগের প্রশ্নগুলো নিয়ে। তার মধ্যে যেই প্রশ্নগুলো নিয়ে সব থেকে বেশি পরিমাণে কিউরিসিটি থাকে সেটি হলো ব্যাকরণের প্রশ্ন। তো আমরা ব্যাকরণের প্রত্যেকটি প্রশ্ন এখান থেকে আমরা সলভ করব। তো চলো দেখা যাক কি বলা হয়েছে এখানে। প্রথম প্রশ্ন, আমরা দুইয়ের দাগে যে ব্যাকরণের প্রশ্নগুলো আমরা পাবো সেগুলি হবে, অনুক্ত কর্তা কাকে বলে? এর আমরা উত্তর করব, কর্মবাচ্য বা ভাববাচ্যের কর্তাকে অনুক্ত কর্তা বলে, কারণ এখানে কর্তা প্রধানভাবে উক্ত হয় না, যেমন আমার যাওয়া হলো না। তো এই ক্ষেত্রে আমার হলো অনুক্ত কর্তা। দুইয়ের প্রশ্ন, জনে জনে নিমন্ত্রণ করেছি, তো এই ক্ষেত্রে কোন জাতীয় পদ বা কোন জাতীয় কর্ম এটি? এইখানে যে রেখাঙ্কিত পদটি যে রয়েছে এটি কোন জাতীয়? এটি হবে বিপসামূলক কর্ম বা কর্মের বিপসা। 3 নম্বর প্রশ্ন, আকাশবাণী সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এটি হবে ব্যাসবাক্য কি হবে? ব্যাসবাক্য হবে আকাশ থেকে আগত বাণী, আর এর সমাসের নাম হবে মধ্যপদ লোপী তৎপুরুষ সমাস। এবার আমরা 2.4.4-এ চলে আসব। কি বলা হয়েছে? দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও, যেমন নবরত্ন বা নটি রত্নের সমাহার, এই ক্ষেত্রে আমরা পাবো যেটি। এবার পাঁচের প্রশ্নে চলে আসব, অলোপ সমাস কাকে বলে? কি করব? যে সমাসে সমসমান পদের বিভক্তি চিহ্ন সমাসবদ্ধ হওয়ার পরেও লুপ্ত হয় না তাকে অলোপ সমাস বলে। যেমন হাতে খড়ি, তো হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এইটি হবে আমাদের অলোপ সমাসের উদাহরণ। তো কি হলো? হাতে খড়ি। এবার ছয়ের প্রশ্ন, বাক্য নির্মাণের শর্তগুলির নাম উল্লেখ করো। এটি হবে আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসক্তি। আ দন্তস্ব তয় তয় হস্যি, আসক্তি। এবার আমরা সাতের প্রশ্নে চলে আসব। হয় বাংলা পড়ো নয় ইংরাজি পড়ো, এটি যৌগিক বাক্যের রূপান্তর। এটা কি করব? বাংলা পড়ো অথবা ইংরাজি পড়ো। তারপরে আবেগসূচক বাক্যের একটি উদাহরণ দাও। এটি হবে আহা কি চমৎকার দৃশ্য। তো তোমরা তোমাদের মতো করে আবেগসূচক বাক্য তোমরা দিতেই পারো, অসুবিধা নেই। তারপরে বাড়িতে খবর দিয়েছেন, কর্মবাচ্যে রূপান্তর করো। এটি হবে বাড়িতে খবর দেওয়া হয়েছে। নেক্সট আমরা যেটি করব, অর্থাৎ লাস্ট আমাদের ব্যাকরণের প্রশ্ন, কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। এটি হবে শাঁখ বাজে। এখানে শাঁখ নিজে নিজেই তো বাজছে বলে মনে হচ্ছে, তাই জন্য এখানে কর্মকর্তৃবাচ্য বলা হলো, মানে শাঁখ বাজে। কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে শাঁখ কারো না কারো দ্বারা বাজানো হয়, কিন্তু এই ক্ষেত্রে রয়েছে শাঁখ বাজে, মনে হচ্ছে যেন শাঁখ নিজে নিজেই যেন বেজে চলেছে। তার জন্য এটাকে কি বলা হলো? এটাকে বলা হলো কর্মকর্তৃবাচ্য। তো আমাদের শর্ট কোশ্চেনগত দিক থেকে এমসিকিউ এবং এখানে আমাদের 2 নম্বর দাগের ব্যাকরণের পোর্শনগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে আসি আমাদের যে বড় প্রশ্নগুলো যে হয়েছে সেগুলো খুবই ভালো মানের প্রশ্ন করা হয়েছে। তো তোমাদের প্রত্যেকেরই আশা করি কোনো রকমের কোনো অসুবিধা হয়নি, সবাই খুব ভালো রকমভাবে লিখতে পেরেছো। কারণ এমন কিছু কিছু বেসিক কিছু কিছু কোশ্চেন করা হয়েছে যেগুলো অতি অবশ্যই টপিকের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার চলে আসি 10 নম্বর দাগে, বঙ্গানুবাদের পরে 10 নম্বর দাগে দেখা যাক তোমাদের কি বলা হয়েছে। তো প্রতিবেদন রচনার যে প্রসঙ্গ এবং একই সঙ্গে সংলাপ রচনা, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো 10.1 কি বলা হয়েছে, সাবধানে চালাও জীবন বাঁচাও, মানে সেফ ড্রাইভ সেভ লাইফ। তো এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা খুবই সাধারণ এবং কমন একটি সংলাপ। তো এটি আমরা সাধারণতভাবে খুব সহজেই আমরা করতে পারবো। আর এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনে বা নিত্য দৈনন্দিন জীবনে এটা একটা মোটো লাইনও বটে। এবার 10.2-এ চলে আসি, রক্তদান জীবনদান, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তো এটিও খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, তো এটিও তোমরা আশা করি প্রত্যেকে কমন পেয়েছো।
আর তোমাদের আমি এই বাংলা পরীক্ষা সংক্রান্ত এর আগে যখন আমি টার্গেটের সলভগুলো যখন করাচ্ছিলাম তখন বেশ কিছু জিনিস আমি বলেও দিয়েছিলাম। তো তার মধ্যে থেকে তোমরা দেখতে পাবে যে 90%-এর উপরে তোমরা এখানে কমন পেয়ে গেছো। আর যারা যারা আমার কাছে অফলাইনে পড়ে তারা 100-এ 100% তারা কমন পেয়েছে। কারণ আমি এই রক্তদান, জীবনদান এই ধরনের যে টপিকগুলো এগুলো বারংবার করে তাদেরকে আমি দিয়েছি। তো যাই হোক, এবার আমরা চলে আসব 11 নম্বর দাগে। এটা আমার সব থেকে বেশি পরিমাণে আমার ভালো লাগলো দেখে এই প্রবন্ধের পোর্শনে আমি যেগুলো বলেছিলাম তার এখানে যে চারটি যে দিয়েছে চারটের চারটেই কমন। আমি বলেছিলাম যে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, বাংলার উৎসব, তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা, সেটা তুমি ভ্রমণের অভিজ্ঞতাও দিতে পারো, জীবন বিদ্যালয় জীবনের অভিজ্ঞতা দিতে পারো, বা যে কোনো কিছু। এবার আরো একটি হলো একটি বিদ্যালয়ের আত্মকথা। আমি নদীর আত্মকথা দিয়েছিলাম, একটি বইয়ের আত্মকথা দিয়েছিলাম, এই যে বিদ্যালয়ের যে আত্মকথা, এগুলো প্রায় সমগোত্রীয়। তো তার জন্য এইগুলো তোমাদের সম্পূর্ণ রকমভাবে তোমরা পেরেছো বলে আমি আশাবাদী। তো ওভারঅলগত দিক থেকে পরীক্ষার প্রশ্ন যদি বলো যে স্যার কেমন হয়েছে, তাহলে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ভালো প্রশ্ন হয়েছে, যেখানে যারা সারা বছর করে ঠিকমতো পড়াশোনা করতে পারেনি সেই সমস্ত ছেলেমেয়েরাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই পরীক্ষাটা তোমরা অ্যাটেন্ড করে আসতে পেরেছো এবং সম্পূর্ণ তোমরা লিখে আসতে পেরেছো। আর যারা সারা বছর কন্টিনিউয়াসলি পড়াশোনা যারা করে তাদের কাছে তো এটা খুবই একদম পাতি একটি জলের মতো প্রশ্ন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আশা করি তোমাদের প্রত্যেকের এই বাংলা পরীক্ষা খুব ভালো হয়েছে। এরপরেতে আমরা অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে সেইগুলো ঠিক এমনভাবে আমরা উত্তর নিয়ে আলোচনা করব। সার্বিকগত দিক থেকে, শর্ট কোশ্চেনগত দিক থেকে কেমন করেছে। শর্ট কোশ্চেনগত দিক থেকে যদি দেখা যায় তাহলে কোশ্চেনের মান সবার কথা ভেবেই কিন্তু করা হয়েছে, বড় প্রশ্নর ক্ষেত্রেও এবং প্রবন্ধ বা প্রতিবেদনের ক্ষেত্রেও। ওভারঅল ভিউগত দিক থেকে মাধ্যমিক 2026-এর যে বাংলা পরীক্ষার প্রশ্ন খুব সহজ এসেছে, সেই বিষয়ে কোনোরূপ কোনো সন্দেহ নেই। তো আজকে এই বলে শেষ করছি। তোমাদের সঙ্গে অন্য যে আমাদের পরীক্ষাগুলো রয়েছে সেইগুলোর প্রশ্ন নিয়ে আলোচনা করব, উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমাদের আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। আজকে এই বলে শেষ করছি। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনো আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো।